তো আমরা পৌঁছে গেছি হাটে।
Sonajhuri haat. আর আজকে শনিবার, তো আশা করছি যে পুরোটা ভালোভাবে হাটটা দেখতে পারবো। তো চলুন আপনাদের দেখাই এখানকার পরিবেশটা।
দাম 20 টাকা।
যে রাবড়ি দেবো না দই দেবো?
না, রাবড়ি খেয়ে সহ্য করতে পারবো না। দই দেখি, দই খুব বেশি মিষ্টি না তো?
ও হালকা টক মিষ্টির মধ্যে হবে একদম, মানে খুব কড়া মিষ্টি নাই সেরকম।
একটা বড় ভাঁড় হয়, ওটার দাম তো কম না।
100 গ্রাম এটা আপনি দেখেলেন।
150 গ্রামের গুলো কোথায়?
হ্যাঁ, এটা পুরো 100 গ্রাম, দই রাবড়ি যা আছে সব 100 গ্রাম।
দাম বেশি। একটা চামচ দেন তো।
আর আপনি বলেন। হ্যাঁ, প্যান্ট দিয়ে দেবো। জামাটার সাথে এটা প্যান্ট হলে ম্যাচিং হলে ভালো হতো। প্যান্টটাও দিয়ে দেবো।
কেটে বিক্রি করবে।
40।
40, এটা খুলে দেখ, এটা ভালো লাগছে।
হ্যাঁ, তাও ঠিকঠাকই আছে।
দেখি ঘর, ওই সবুজ না, এই যে এই সবুজটা দেখালাম,
এটা 42 মনে হয়।
ওটা আমার হবে।
মেপে নিন পুরোটা।
দেখি তোর ফুট মাপি। ওর মধ্যে কিছু আছে দাদা? হ্যাঁ ঠিক হবে, আমি একটু গায়ে দিয়ে নিই। চুপ করো না, ওই এটা খোলো, এটা এই ব্লুটা একটু নিন।
দেখো তোমার এটা ইয়ে করে স্ক্যান করে এটা কোনো নাম নেই তাই নামটা দেখাবে তো।
হ্যাঁ ওটা হিসাব করে নিন। একটু আমি এটা দিয়ে 60 পাওয়া যাবে? 40 টাকা, 60 টাকা। 40 আর 60, কোনটা 40 কোনটা 60? আখের রসের দাম 15 টাকা গ্লাস।
ওটা
হ্যাঁ, মুখগুলো ভালো নেই, মুখগুলো তো কেমন?
আমি দেখিনি।
এইটারই বড় নেই?
এই বড় আপনার এইটা হবে, আর ওইটারই বড় আপনার এইটা আছে, এই যে
কত এগুলো?
এটা 60 টাকা, আর ওটা 40।
এটা 60, এটা
এই তো আমার আর একটা দুধ চা বলেছে। এদিকে আসো, এটা আমার।
ভালো লাগে।
বাহ, বেশ ভালো তো।
ওটা বসবে না, ওরকমই হবে।
গাইস কেমন লাগছে একটু বলো তো। গাইস এখনো হাট থেকে বেরোতে পারিনি, মানে মেন হাটের বাইরে আছি আমরা। তো যত বিকেল হচ্ছে তত ভিড়ও বাড়ছে। দেখাচ্ছি তোমাদের ভিড়টা, দেখো খালি। রাস্তাও জ্যাম হয়ে গেছে, এত ভিড় এই টাইমে। এখন বাজে হচ্ছে 4টে, যত বিকেল হচ্ছে ভিড়ও বাড়ছে। সেই 4টের সময় হাটের বাইরে এসেছি, সেই থেকে আমি এখানেই ঘুরে বেড়াচ্ছি, কারণ মা দিদি বেরিয়েছিল, দিয়ে আবার গেছে সেই হাটের ভেতরে। তো সেই 4টের সময় ওরা বেরিয়ে আবার ঢুকেছে, দিয়ে এখন বাজে 5টা। দিয়ে এখন ওরা কতক্ষণে আসে দেখি, তারপর যাবো হোটেলে সোজা। পুরো টায়ার্ড হয়ে গেছি, আর পারছিও না, শরীরে এনার্জি নেই। হোটেলে গিয়ে বডি বিছানায় ফেলে দেবো। তো আমরা এখন হোটেলে ফিরে যাচ্ছি, সব কিছু কমপ্লিট আমাদের আজকের মতন। আর আজকের মতন কি, আজকে গুড মর্নিং সবাইকে। তো আজকে আমরা খালি একটা জায়গাতেই যাব, সেটা হলো ফুল্লরা মন্দির। তো ফুল্লরা মন্দির থেকে আমরা আবার এই হোটেলে ফিরে আসব। হোটেলে ফিরে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি।